১৫ বছর পড়াশোনা করে এখন পরীক্ষা দেওয়ার সময় এসেছে। বিএনপির সবাইকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। দুপুরে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বজরাই স্থানীয় বিএনপি আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, সংবিধান সংশোধন না করলে পিআর পদ্ধতি বাস্তবায়ন করা যাবে না। অন্তর্বর্তী সরকার সংবিধান সংশোধন করতে পারবে না, তাদের ক্ষমতার সীমাবদ্ধতা রয়েছে। সংবিধান সংশোধন করতে হলে সংসদে সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। জামায়াত যদি পারে তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে গিয়ে পিআর পদ্ধতি বাস্তবায়ন করুক। সংবর্ধনা অনুষ্ঠানে জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বজরার কৃতি সন্তান সাবেক বজরাতে সেরা কোন মার্কা আছে? আপনারা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের জন্য কষ্ট।
সাতক্ষীরা সোনাইমুড়ি সংগঠন, বিভিন্ন দলের কৃষক, শ্রমিক, নারী
আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য। এখন হলো 15 বছর পড়ালেখা করছেন, পরীক্ষার সময় আসছে নাকি?